হ্যালো, গুড মর্নিং গাইস। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে মা আর বাবা দুজনেই গেছে মামার বাড়ি, তো আমরা দুই ভাই বোনে বাড়িতে রয়েছি। তো এখন আমি চুল বেঁধে নিচ্ছি, তারপরে চুল বেঁধে নিয়ে তারপরে ঘরের কাজ বাজ করতে যাব। তো দেখো, এদিকে আমার চুল বাঁধা রেডি হয়ে গেছে, এদিকে আমি ঠাকুরের বাসন মেরে নিচ্ছি, কারণ কালকে বাড়িতে পুজো রয়েছে। তো তোমরা কমেন্টে জানো কালকে কি পুজো। তো এদিকে ভাই টিফিনে চলে এসেছে, চলো আমরা টিফিন খেয়ে নিয়ে তারপর স্নান করে দেখা হচ্ছে। তো আমি স্নান টানও করে নিয়েছি, তো চলো এবার পুজো দেওয়া যাক। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দুপুরে আমি আর ভাই যেটা খাবো সেটা রান্না করতে চলে এসেছি। তো এদিকে রান্না করতে করতে দেখি কি খুব জোরে মুষলধারে বৃষ্টি চলে এসেছে। একটুখানি আমি একটু গিয়ে বৃষ্টিতে হাত ফাতও একটু ভিজিয়ে নিলাম। তো এইসব করতে করতে আমার এদিকে রান্না কমপ্লিট। তো দেখা হচ্ছে নেক্সট উইকতে, চলো টাটা, বাই বাই।